আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকেও কিছু টিকিটের আপডেট দিব। যদিও বর্তমানে টিকিটের পরিস্থিতি খুবই খারাপ, ভ্যাকসিনের কারণে টিকিটের প্রাইস প্রায় আকাশচুম্বী হয়ে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সহনীয় পর্যায়ে চলে আসার আমরা আশায় আছি। খুব শীঘ্রই হয়তো আগের প্রাইসে বা আগের মার্কেট ফিরে আসবে। তারপরও বর্তমান মার্কেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যারা সৌদি আরব রিয়াদে যেতে যাচ্ছেন, সৌদি আরব রিয়াদের সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট আছে। আপনারা যদি পনেরো তারিখের মধ্যে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি আপনার নব্বইয়ের উপরে চলে যেতে হবে। মোটামুটি অষ্টআশি থেকে নব্বইয়ের মধ্যে আপনারা বিশ তারিখের মধ্যে টিকিট অ্যাভেলেবেল পাবেন। তার পাশাপাশি আপনারা যদি দাম্মামে যেতে চান, দাম্মামের বর্তমানে কিছুটা কম প্রাইস আছে। দাম্মামে আপনারা সত্তর হাজার টাকায়, যদিও ট্রানজিটটা একটু বেশি, কিন্তু আপনার মাত্র সত্তর হাজার টাকায় আপনারা দাম্মামে যেতে পারবেন, সাত ঘন্টা ট্রানজিট বলা এয়ার আরাবিয়াতে। তার পাশাপাশি দাম্মামের আরেকটা ফ্লাইট আছে আপনার, ট্রানজিট কিছুটা কম, সেটার প্রাইসটা আসবে মাত্র তেহাত্তর হাজার টাকা। তেহাত্তর হাজার টাকায় আপনারা দাম্মামের ফ্লাইট পাবেন। এরপর সৌদি আরবের হাইল শহরের আছে বাইশে ফেব্রুয়ারি, বিশে ফেব্রুয়ারি আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি জিজান, তাবুক, তায়েফ থেকে শুরু করে নাজরান, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যেগুলো ডিস্ট্রিক্টে এয়ারপোর্ট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের টিকিট আমাদের কাছে গ্রুপ টিকিট অ্যাভেলেবেল পাবেন। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three one double two four eight double two seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি আমাদের সরাসরি অফিসে চলে আসলে আপনারা সহজেই সার্ভিসটা নিতে পারবেন। আমাদের অফিসে যারা আসতে চান, আমাদের রিয়াদে অফিস আছে এবং বাংলাদেশে অফিস আছে, আপনারা যেখানে আসতে চান চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।